বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে নতুন সমীকরণ লক্ষ্য করা যাচ্ছে। চারদিকে নানান গুঞ্জন শোনা যাচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে নির্বাচন নিয়ে জটিলতা তৈরি হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে। সরকারের লোকজন আবার রিফিউট করছে, পাল্টা যুক্তি দিচ্ছে, না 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 না, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে নির্বাচন পেছানোর কোনো বিষয় নেই। নাটকীয়তা, অনিশ্চয়তা, উত্তেজনা আছে। দর্শক, বাংলাদেশের রাজনীতি এখন ভালো নেই, একটা তীব্র উত্তেজনাকর পরিস্থিতিতে আছে, একটা অনিশ্চিত পরিস্থিতিতে আছে, যেখানে আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে কূটনৈতিক মিশনগুলো থেকে। এটা এমনি এমনি না, এটা একটা ইঙ্গিত এবং একটা প্রেক্ষাপট রেডি করে রাখা হলো, যে কোনো সময় প্রয়োজনে শাহাবুদ্দিন চুপ্পুকে লাথি দিয়ে ফেলে দেওয়া হবে। এর মধ্যে আরো খবর আছে, চুপ্পু বিদেশে যেতে চেয়েছিলেন চিকিৎসা করাতে, কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি। এখনো চুপ্পু যদি বিদেশে যেতে চান, সাধারণত বাংলাদেশের রাষ্ট্রপতি সিঙ্গাপুর, থাইল্যান্ড বিভিন্ন জায়গায় চিকিৎসা করাতে যাবেন, নিয়মিত চেক আপ করাবেন, এটা একদম সিম্পল প্র্যাকটিস। এটা উচিত না, কিন্তু সিম্পল প্র্যাকটিস। শুধু রাষ্ট্রপতি না, রাষ্ট্রপতির চোদ্দ গোষ্ঠী সহ বঙ্গভবনের যারা ঝাড়ুদার এরাও মনে হয় যায় সিঙ্গাপুর যায়। আব্দুল হামিদ যেত, বা এর আগের যারা রাষ্ট্রপতি জিল্লুর রহমান, এদেরকে আমরা দেখতাম। তো এই জায়গায় এই চুপ্পুকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। অতএব সব যদি একদম নর্মালি চলতো, এই ছবি সরানো বা এগুলো যদি অস্বাভাবিক না হতো, তাহলে চুপ্পু চাইলে বিদেশ যেতে পারতো, চিকিৎসা নিয়ে আবার চলে আসতে পারতো না। আসলে চুপ্পুর মধ্যে প্রচন্ড আতঙ্ক বিরাজ করছে যে চুপ্পু চায় আসলে পালিয়ে যেতে, যে বাংলাদেশে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলতে হয় তাকে, শেখ মুজিবের পক্ষে কিছু বলতে পারছে না। পাঁচ আগস্ট ফ্যাসিবাদের পতন হয়েছে, ভয়ানক ফ্যাসিবাদের পতন হয়েছে, এ কথা বলতে হয়। এটা কি মুখ মন থেকে জীবনে বলে? বুকে পাড়া দিয়ে বলানো হয়েছে। বাংলাদেশে একটা পুতুল। এখন আমার যেটা মনে হয়, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে সরকার বা নানান পক্ষ গেমস খেলবে, নানান সমীকরণ তৈরি করবে, কৃত্রিম সংকট বা বিশেষ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এটাকে সামনে আনবে, এই জন্য এটা ইস্যু হিসেবে রেখে দিয়েছে। এটাই নতুন সমীকরণ। একদিকে একটা হাইপ তৈরি করা হলো, একটা ইঙ্গিত দেওয়া হলো যে না, তাকে আমরা গুরুত্বহীন করেছি এবং তাকে যে কোনো সময় সরিয়ে দিতে পারি।
এবং অনেক সূত্র বলছে আমাদেরকে যে বিকল্প নাকি খোঁজা হচ্ছে যে কাকে রাষ্ট্রপতি বানানো যেতে পারে। আর একদিকে বলা হচ্ছে না, এখন পর্যন্ত ওই বিষয়ে আমরা ভাবছি না। তো এই জায়গায় চুপ্পু জানে যে তার কপালে বিপদ আছে, এই কারণে চুপ্পু এখন এক ধরনের হাউস অ্যারেস্টের মতো, বঙ্গভবনের মধ্যে অ্যারেস্ট অবস্থায় আছেন এরকম, তার কোনো স্বাধীনতা নেই। চুপ্পুর যদি স্বাধীনতা থাকতো তাহলে তিনি বিদেশ চলে যেতেন, চলে গিয়ে তারপরে ওখানে ইমেইলে পদত্যাগপত্র পাঠিয়ে দিতেন, তারপরে স্বাধীনভাবে তার কথাবার্তা বলতো, তার স্ত্রী সন্তান সব সবাইকে নিয়ে যদি দেশ ছাড়তে পারতো তাহলে চুপ্পু যে ওখানে তারপর ভারত যে জয় বাংলার পক্ষে কথা বলতো। চুপ্পু কিছুই পারছে না, বরং গ্রেপ্তার আতঙ্কে আছে যে এখনই গ্রেপ্তার, বঙ্গভবনের বাইরে এক সেকেন্ডের জন্য যেতে পারে না, মানে হাউস অ্যারেস্ট। আর পদত্যাগ করলে তো এরে পুলিশ ধরবে, অথবা তাকে সরিয়ে দেওয়ার পরে তাকে যেতে দেয় না আটকাই ফেলে, এটি একটা সন্দেহের মধ্যে আছে। একদম ঠান্ডা মাথায় স্বাভাবিক প্রক্রিয়া চুপ্পুকে সরাবে না সরকার, প্রয়োজনে তাদের টেনিউর প্রলং করতে এরকম কোন একটা পরিস্থিতিতে চুপ্পুর বিষয়টা সামনে আনবে, এটা রেখে দিয়ে। আর চুপ্পু মূলত হাউস অ্যারেস্ট, চুপ্পু প্রচন্ড আতঙ্কে দিন যাপন করছে। চুপ্পু যদি বলেন যে এখন আমি আহ এই যে ওসমানী উদ্যানে ঘুরতে যাব, একটু হাঁটবো, তিনি হাঁটতে পারবেন না, ওই বঙ্গভবনের চতুর্সীমানার মধ্যেই থাকতে হবে। তিনি যদি বলেন যে আমার প্রচন্ড অসুস্থতা লাগছে, আমি একটু এভার কেয়ার বা পিজি হসপিটালে ডাক্তার দেখাতে যাব, যেতে দেওয়া হবে না। বলা হবে যে আপনার কি লাগবে বঙ্গভবনে পাঠিয়ে দিন, ডাক্তার লাগবে ডাক্তার পাঠিয়ে দিন, আপনি যেতে পারবেন না। রিয়ালিটি কিন্তু এটা। তো এই জায়গায় রাষ্ট্রপতিকে নিয়ে নানান সমীকরণ চলছে। সরকার তো চাইলেই তাকে সরিয়ে দিতে পারে, কিন্তু তার ছবি সরানো হচ্ছে, আবার সরানো হচ্ছে না আনুষ্ঠানিকভাবে। মানে এইটার ব্যাখ্যা হচ্ছে এটা একটা ইস্যু হিসেবে রাখা হচ্ছে যে বেকায়দায় পড়লে বা যখন তীব্র আন্দোলন হবে, এই যে জামাত চরমোনাই এনসিপি তো সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন করবে পিআর পদ্ধতির দাবিতে, জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে, নানান কিছুর জন্য। আপনারা জানেন যে সংস্কারগুলো এখনই বাস্তবায়ন করতে হবে, ওটা ভবিষ্যতের জন্য রেখে দিলে চলবে না। এটি হচ্ছে আইনি ভিত্তির মূল কথা। তো এই জায়গায় ওই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তখন চুপ্পু ইস্যুটা সামনে আসতে পারে।
সরকার যেহেতু বলছে যে না, নির্বাচন পেছাবে না, কোনো শক্তি নেই যে নির্বাচন পেছাবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সরকারের পক্ষ থেকে এটা স্পষ্ট করা হয়েছে। এখন যদি জনগণের আন্দোলনের ফলে নির্বাচন পেছানো প্রয়োজন হয়, তখন কি বলবে? তখন ওই চুপ্পুকে সরিয়ে বলবে যে এইটা কেন্দ্রিক একটা জটিলতা আছে, রাষ্ট্রপতির সাইন ছাড়া তো কিছুই হয় না, এই রাষ্ট্রপতিকে সরাতে হচ্ছে, বাধ্য হচ্ছি, এখন নতুন রাষ্ট্রপতি নিয়েও কিছু সময় লাগবে, অতএব নির্বাচন একটু দেরিতে। তো সরকার তো এক পর্যায়ে বাধ্য হবে নির্বাচন পেছাতে, তখন কি এক্সকিউজ দিবে? এখন তো বলে ফেলেছে যে কোনো শক্তি নেই, তখন এই চুপ্পুকে ব্যবহার করবে বা চুপ্পু ইস্যুটাকে সামনে এনে কিছু টাইম নেবে। সৈয়দা রেজওয়ানা হাসান, পরিবেশ ও বন উপদেষ্টা, অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার চাইতে প্রভাবশালী উপদেষ্টা, তিনি বলছেন এখন পর্যন্ত ইসিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলের হিসাব নিকাশ আছে, নিজস্ব রাজনীতি আছে, এটার সঙ্গে সরকারের অবস্থা বদলের কোনো সম্পর্ক নেই। এটা একটা ধৃষ্টতাপূর্ণ কথা। এই যে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, তারা যে বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা মানতে হবে, এর আগে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হলে দেশে তোলপাড় সৃষ্টি হবে, এগুলোকে বলছে এটা রাজনৈতিক দলের নিজস্ব হিসাব নিকাশ না, এটা রাষ্ট্রের মৌলিক বিষয়। আপনাদের সংস্কার করার কথা, কোনো সংস্কার না করে আপনারা এখন কারচুপির ভাগ বাটোয়ারা নির্বাচন দিতে যাচ্ছেন, এটা রাজনৈতিক দলের নিজস্ব বিষয় না, আপনাদের মৌলিক ব্যর্থতার বিষয়। এই জায়গাটায় সরকারকে অবশ্যই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতেই হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর তিনি বলছেন যে রাষ্ট্রপতির ছবি সরানোর যে বিষয়টা, এর সাথে নির্বাচন পেছানোর কোনো সম্পর্ক নেই। এই এই কথা বলছেন, এর অর্থ কি? এর মানে নির্বাচন পেছানোর বিষয়টা আলোচনা হচ্ছে রাষ্ট্রপতির ছবি সরানোকে কেন্দ্র করে, যার ফলে তাদেরকে বলতে হচ্ছে যে সম্পর্ক নাই। সম্পর্ক আছে বলেই বলতে হচ্ছে সম্পর্ক নাই, আর যদি সম্পর্ক না থাকে এই বিষয়ে কোনো প্রশ্নই উঠতো না। ছবি সরানো, নির্বাচন পেছানো, এই দুইটা তো এক করে প্রশ্ন করারই বিষয় আসতো না। এর মানে something is happening behind the scene. নির্বাচনের সময় ঘোষণার পর বিভিন্ন রাজনৈতিক দল থেকে বক্তব্য আসছে, সে বিষয়ে বলা হয়, ওটাকে বলছে ইন্টারনাল বিষয় না। আপনাদেরকে এইভাবে বললে সংখ্যাটা আরো বাড়বে। আপনাদেরকে বলতে হবে যে ঠিক আছে, আমরা আলাপ আলোচনা করব, বিভিন্ন রাজনৈতিক দল যারা মানছে না আমরা বসবো সবার সাথে, সবাইকে নিয়ে আমরা নির্বাচন করব, প্রয়োজনে আমরা রাউন্ড টেবিল মিটিং করব, এরকম কথা বলতে হবে। উল্টা কথা বলতে গেলে আপনাদের কপালেই বিপদ বেশি।
তো এই যে মিশনগুলো থেকে, কূটনৈতিক মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানো, এ বিষয়ে তিনি বলছেন এর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। এর মানে নির্বাচনের সম্পর্ক আছে বলেই বলছে নাই। ওই যে যখন সরকার প্রয়োজন হবে তখন চুপ্পু ইস্যুটা সামনে এনে সরকার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবে। বাংলাদেশে যে কোনো সময় বা শীঘ্রই পাঁচ আগস্টের মতো আরেক যুগান্তকারী ঘটনা ঘটতে পারে। এর অর্থ হচ্ছে আরেকটা বিপ্লব ঘটতে পারে এবং তার নেপথ্যে থাকতে পারেন হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান, ইলিয়াসরা। আর জামাত শিবির সবসময় আগের মতো ম্যান পাওয়ার সাপ্লাই দিয়ে এই আরেকটা বিপ্লবকে সফল করবে। জামাত শিবির ওই বিপ্লবেও নেতৃত্ব দিতে পারবেন প্রকাশ্যে, এটা আমরা মনে করি না। দর্শক, এবারের যে বিপ্লব হবে সেটা হবে নতুন সংবিধানের দাবিতে বিপ্লব, পুরনো সংবিধান বাতিলের দাবিতে বিপ্লব, গণপরিষদ নির্বাচনের দাবিতে বিপ্লব। স্পষ্ট কথা, বাংলাদেশপন্থীরা ঐক্যবদ্ধ। এই হাসিনার মুজিববাদী সংবিধানের অধীনে এটাকে বহাল রেখে, মুজিববাদী মুজিব সৈনিক রাষ্ট্রপতি চুপ্পুকে বহাল রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না। সংস্কার না করে কোনো পাতানো নির্বাচনে জাতি মানবে না। কি মনে করেন, এই চুপ্পুকে বহাল রেখে এই মুজিববাদী সংবিধানের অধীনে কোনো সংস্কার না করে হাসিনার আইনে প্রতিষ্ঠিত গঠিত সিইসির নেতৃত্বে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়া একটা জুয়ার মতো কি হয় কেউ জানে না, সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনাই নেই, একটা অস্থিতিশীল পরিস্থিতিতে একটা জাতীয় নির্বাচন হবে আর জনগণ আঙ্গুল চুষবে, এটা কি হয়? হবে না। মানে আরেকটি বিপ্লব হবে। এই যেমন আখতার একটা কথা বলেছে বা টোটাল এনসিপি নড়ে চড়ে বসেছে, নতুন সংবিধানে বাধা দিলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না আখতার। এখন তারা গণপরিষদ নির্বাচন চায়। হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি এরা বলেছে গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং এই নতুন সংবিধান এটা যদি না হয় তাহলে আবারও আমরা রাজপথে নামব, রাজপথ দখল নিয়ে আমরা এই দাবি আদায় করব। ক্লিয়ার কথা।
দেশে আর একটা বিপ্লব হতে পারে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাবেক সভাপতি রেজা কিবরিয়া। জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি কথা বলেন। অনুষ্ঠানে গণঅধিকার পরিষদের সাবেক নেতা রেজা কিবরিয়া দাবি করেন, জুলাই আগস্টের শহীদের রক্তের সঙ্গে বেইমানি করেছে বর্তমান সরকার, তারা একটি বছর নষ্ট করেছে বলেও মন্তব্য করেন তিনি। শতভাগ একমত, ইউনূস সাহেব নিজেই বেইমানি করেছেন। হাসনাত, সার্জিস, নাহিদদের প্রতি কি স্নেহ ছিল, এখন ওদেরকে চেনেন না, এখন চেনেন তারেক রহমানকে। এখন ইউনূসের কেবলা লন্ডন, এবং ওরাও ইউনূসকে এখন আর ছেড়ে কথা বলছে না, কেবলা পরিবর্তন আহ্বান জানিয়েছে। তো ইউনূস সাহেব যে বেইমানি করেছেন এটা শতভাগ স্পষ্ট। অতএব ইউনূসকে দিয়ে আর হবে না। ইউনূস ভালো হয়ে যাবে, কেবলা সংশোধন করবে, তাও হবে না। ইউনূস ইউনূস বিদায়। রেজা কিবরিয়া জানা, এই সরকারের হাতে সংস্কার ছেড়ে দেওয়া উচিত না, কারণ সরকার নিরপেক্ষতা হারিয়েছে এবং তাদের পার্টিকে ক্ষমতায় নেওয়ার চেষ্টা করছে। যদিও রেজা কিবরিয়ার হিসাব আলাদা, কিন্তু আসলে বিএনপিকে ক্ষমতা নেওয়ার চেষ্টা করছে। এই অবস্থা দেশে আরেকটা বিপ্লব হতে পারে, দেশি বিদেশি বিনিয়োগকারী ভরসা পাচ্ছে। যাই হোক, আরেকটা বিপ্লব হতে পারে, এটা ঠিক। তো এখানে এই বাহাত্তরের সংবিধান, এই চুপ্পু, এরা বহাল থাকা অবস্থায় দেশে একটা নির্বাচন হয়ে যাবে, আর কি মনে করেন? পিনাকী ভট্টাচার্যরা জীবনে এত কিছু করলো, জীবনে সবকিছু হারালো দেশের জন্যে, আর তারা এটা চেয়ে চেয়ে দেখবে? আমি এটা মনে করি না। তারা আর একটা বিপ্লব ঘটাবে। তবে এই বিপ্লবে মজার বিষয়, আহ নেতৃত্বে থাকবেন নতুন কেউ, এবং আর একটা বিপ্লব যে হতে যাচ্ছে সুন্দর করে তার আলামত দিয়েছেন ডক্টর রেজা কিবরিয়া। রেজা কিবরিয়া এখন রাজনীতিতে নাই, কিন্তু তিনি রাজনীতির একজন অবজারভার তিনি ছিলেন। তিনি বলছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে। Reza Kibria Reza Kibria perfectly guess করতে পেরেছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে, আরেকটা পাঁচ আগস্ট হতে পারে, যে পাঁচ আগস্টের ফলে এই সংবিধান বাতিল হবে এবং একটা বিপ্লবী সরকার বা একটা জাতীয় সরকার গঠিত হবে, চুপ্পুকে সরিয়ে দিয়ে গ্রেপ্তার করা হবে। এই দুইটা তিনটে ঘটনা ঘটলে, একটা জাতীয় সরকার বা বিপ্লবী সরকার, এই সংবিধান বাতিল, এরপরে এই রাষ্ট্রপতিকে বাতিল এবং গ্রেপ্তার, তারপরে সেই সরকার দ্রুত গণপরিষদ নির্বাচন দিবে, নতুন সংবিধান গ্রহণ করবে, সংস্কার করবে, জাতীয় নির্বাচন দিবে। আর একটা বিপ্লবের আফটারম্যাথ সহ বলে দিলাম, এখানে কারা নেতৃত্ব থাকবে তাও একটা ধারণা দিলাম।
আমরা সেই বিপ্লবের অংশীদার হব, আপনারাও রেডি হন, কারণ এই সংবিধানের অধীনে আমরা কোনো নির্বাচন বা এগুলো হতেই দেবে। এটা পুরোটাই বিএনপির এবং আওয়ামী লীগের পরিকল্পনা হচ্ছে। বিএনপি শুরু থেকে বলেছে না, এই সংবিধান পরিবর্তন করা যাবে না, এটা মুক্তিযুদ্ধের রক্তের উপর ভিত্তি করে সংবিধান, এই সংবিধানের কথা বলছে। এবং এনসিপি চায় গণপরিষদ নির্বাচন, এবং এজন্য তারা বিপ্লবী স্টাইলে কথা বলছে। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে বক্তব্য নিয়ে তুমুল আলোচনা হয়েছিল, ওটা তো বিপ্লবী কথা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ওটা স্রেফ বিপ্লবী কথা। তো এই টাইপের কথাই আখতার সাহেবরাও বলছেন, নতুন সংবিধান প্রণয়নে প্রণয়নকে বাধাগ্রস্ত করলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না। মানে নতুন সংবিধান প্রণয়ন এটা অনিবার্য হিসেবে ধরে নিয়েছে, অথচ এটা বিএনপি কিংবা এই সরকার কল্পনাও করে না। আখতার হোসেন বলেন, এখন পর্যন্ত জুলাই সনদের ফাইনাল মতামত পায়নি, এ বিষয়ে ইউনূস সরকার পাশ কাটিয়ে গেছে। জুলাই সনদের খসড়া এসেছে, কিন্তু তারপর ওইসব জুলাই সনদ ঘোষণাপত্রে আমাদের মুক্তি নেই। আমাদের মুক্তি হচ্ছে গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান। হ্যাঁ, জুলাই সনদের যে নতুন সংবিধান বা নতুন যেসব বিষয় বলা হয়েছে, সংবিধানের যেসব পরিবর্তনের কথা বলা হয়েছে, এগুলো গণপরিষদ নির্বাচনের মাধ্যমে গ্রহণ গ্রহণ করা হোক, এগুলো গ্রহণ বা বাস্তবায়নের আগে কোনো নির্বাচন হবে না। তিনি আরো বলেন, শেষ দিনের আলোচনাতে উপস্থিত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমরা সবাই কমিশনের কাছে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে যেন আলোচনা করা হয় সে বিষয়ে দাবি জানাই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে শুধু একটি পক্ষের সঙ্গে বসে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত যেন না হয় সে ব্যাপারে আমরা সেখানে বলেছি। এর মানে কি, শুধু বিএনপির সাথে বসে জুলাই সনদ করতে চাচ্ছে ড. ইউনূস, আর জুলাই ঘোষণাপত্র ওই বিএনপির কথাই করেছে, এটা তো স্পষ্ট হয়েছে, এটা নিয়ে অনেক আলোচনা করেছি। তিনি আরো বলেন, আমরা যখন ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকগুলো শুরু করি তখন সংস্কার প্রস্তাবনা কমিশন যেভাবে উপস্থাপন করেছে ঠিক সেভাবে যেন গ্রহণ করা হয় এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য তৈরি হয় সে ব্যাপারে কমিশন জোর প্রচেষ্টা লক্ষ্য করছে। কিন্তু যখনই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের বিষয় উত্থাপন করা হয়, কমিশনের কাদের চাপে পড়ে যেন ম্রিয়মাণ হয়ে গেছে। এর মানে সব জায়গায় মূলা ঝুলাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, এইটা হবে এইটা হবে, আমরা মানলাম, নোট অফ ডিসেন্ট দিল মানলাম, বা ঠিক আছে নোট অফ ডিসেন্ট উঠিয়ে নিলাম, কিন্তু বাস্তবায়ন করা হবে না, ওইটা পরবর্তী পার্লামেন্ট। এর মানে বাস্তবায়নের মূল্য ঝুলিয়ে রাখলে ওটা বাদ দিয়ে দেওয়া যাবে। বাদ দিলে বিএনপিকে আপনি আইনগতভাবে ধরতেও পারবেন না, কারণ কি, তারা পার্লামেন্টে বিল উত্থাপন করবে, তারপরে বলবে যে পার্লামেন্টে পাশ হয়নি, এখন আমরা কি করব।
এজন্যে এটা বাস্তবায়ন এই সরকারকে করতে হবে। আর এটা করতে চাইবে না, বিএনপি করতে দিবে না। আর এটা করতে গেলে তো নির্বাচন আর ফেব্রুয়ারিতে হতে পারবে না। আর এ কারণেই আর একটা বিপ্লব হতে পারে।